বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। তো দেখতে পারছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের এই সংস্থাপন শাখার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, যারা এসএসসি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন, আর যারা এইচএসসি পাশ করেছেন অনার্স স্নাতকোত্তর অর্থাৎ ডিপ্লোমা অথবা আপনারা আলিম ফাজিল কমপ্লিট করেছেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। যেহেতু আপনি অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানা আপনার একান্তই দরকার এবং প্রয়োজন। কারণ চাকরি পেতে হলে অবশ্যই আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে বুঝতে হবে, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তি বোঝার পরেই আপনাকে আবেদন করতে হবে, আবেদন করার পরে আপনাকে নিয়োগ সংক্রান্ত পরীক্ষা সংক্রান্ত প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেহেতু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু শিল্প ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন 2/12/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের স্মারকে দেখতে পাচ্ছেন তারিখের স্মারকের সংখ্যক দেখতে পাচ্ছেন। স্মারকের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বিজ্ঞান ও গবেষণা পরিষদের BCSIR এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইন অর্থাৎ bcsir24.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ প্রার্থীর বয়স, অর্থাৎ আপনাদের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন আপনি যদি বাংলাদেশি না আর কি প্রকৃত নাগরিক হয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে টেকনিশিয়ান নিবে 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনের পদের সঙ্গে একটি। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা। তারপরে UDA 10,200 টাকা থেকে 24,680 টাকা, গ্রেড হচ্ছে 14, পদের সঙ্গে একটি। স্নাতক ও তৎসহ 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা। তো দেখতে পাচ্ছেন এটা পদসংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শর্ট হ্যান্ড প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে কমপক্ষে 45 শব্দ এবং 70 শব্দ এবং বাংলা টাইপিংয়ের গতি ইংরেজিতে যথাক্রমে 23 ও 28 শব্দের লিখনের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে, পদসংখ্যা 21টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তৎসহ ইংরেজি টাইপিংয়ের গতি 35 এবং বাংলায় দেখতে পাচ্ছেন 25 শব্দের গতি। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার 9,300 টাকা থেকে 22,490 টাকা, গ্রেড 16, পদসংখ্যা 2টি, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার পাবেন। আর দেখতে পাচ্ছেন তারপরে অফিস সহায়ক 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড 20, পদসংখ্যা 4টি, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন lab attendant, PP attendant helper, এটার জন্য দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20তম গ্রেড, পদসংখ্যা 5টি, অষ্টম শ্রেণী পাস। তার প্লাম্বিং হেল্পার পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস তৎসহ ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা। মালি নেবে 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদসংখ্যা 2টি, অষ্টম শ্রেণী ও তৎসহ উদ্যান রচনার অভিজ্ঞতা। আর অনলাইনের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর, অর্থাৎ সকল প্রার্থীদের ক্ষেত্রে। আর দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য শর্তাবলী, অর্থাৎ আপনাদেরকে এই শর্তাবলীগুলো দেখে শুনে আবেদন ফর্ম পূরণ করতে হয়। পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত সরকারি নিয়মাবলী কোঠার ক্ষেত্রে সর্বশেষ সিদ্ধান্ত অনুষ্ঠিত হবে এবং সরকারি আধা সরকারি স্বশাসিত কর্মরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনে উল্লেখিত তথ্য প্রমাণের জন্য মূল সার্টিফিকেট, রেকর্ডপত্র মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। প্রার্থীকে নির্বাচনী পরীক্ষার ও প্রার্থীর বাছাই করা হবে। এ ধরনের পরীক্ষায় অংশগ্রহণের জন্য ভাতা প্রদান করা হবে না। একাধিক পদের পরীক্ষা একই দিনে একই সময় অনুষ্ঠিত হতে পারে এবং পরীক্ষার সময়সূচি বিসিএসআইআর ওয়েবসাইটে আপনারা আর কি দেখতে পারবেন, অর্থাৎ প্রকাশ করবে। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত। আর দেখতে পাচ্ছেন নিয়োগকৃত রাজশাহী, চট্টগ্রাম, জয়পুরহাট, বিসিএসআইআর, ঢাকার বিভিন্ন গবেষণা ইনস্টিটিউটে পদায়ন করা হবে এবং কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আবেদনপত্র বাতিল ও পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। আর অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিগণকে bcsir24.teletalk.com ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র জমাদান ও ফি প্রদানের শুরুর তারিখ 8/12/2024 সকাল 10টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 29/12/2024 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে রঙিন ছবি 300 x 300 pixel, স্বাক্ষর 300 x 80 pixel scan করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষর সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে পূরণ করেছেন কিনা, অর্থাৎ কোনো ভুলভ্রান্তি হলে আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। কারণ এই আর কি অ্যাপ্লিকেশন কপিটা মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। আর মৌখিক পরীক্ষার সময় যেহেতু প্রয়োজন হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই দেখে নেবেন সকল তথ্যগুলো, ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। SMS প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। অনলাইন আবেদনপত্রের ক্ষেত্রে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করবেন এবং প্রিন্ট করবেন, প্রিন্ট করার পর দেখতে পারবেন অ্যাপ্লিকেশন আইডি অর্থাৎ ইউজার আইডি দেওয়া থাকবে। সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে যে কয় টাকা প্রদান করতে হবে, অর্থাৎ 1 থেকে 5 নং পদের জন্য 223 টাকা আর 6 থেকে 9 নং পদের জন্য 112 টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না। সেহেতু SMS এর মাধ্যমে কীভাবে টাকাটি প্রদান করবেন সেটা এখানে দেওয়া রয়েছে। আর এটার জন্য আর কি লিখিত এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর প্রবেশপত্রটির বিষয়টা হচ্ছে, প্রবেশপত্র যখন প্রকাশিত হবে তখন আপনাদের মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। আর সাধারণত আপনাদের মোবাইল ফোন যে নাম্বারটা দিবেন সেই নাম্বারটা অবশ্যই সচল রাখবেন, কারণ এই নাম্বারে সকল প্রকার SMS প্রেরণ করবে। আর এটার জন্য লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না। আর অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও তথ্য যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জেনে নিতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আর টেনে টেনে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখে তারপরে আবেদন করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।